আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে এই ভিডিওটির মাধ্যমে জানব সবার চেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি কে। অতএব ভিডিওটি না টেনে আসুন সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করি এবং অপর মুসলমান ভাই বোনদেরকে জানানোর সুবিধার্থে আসুন ভিডিওটি শেয়ার করি। জৈনিক বুজুর্গ বলেন, সবার চেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি সেই যার মধ্যে পাঁচটি গুণ পাওয়া যাবে। সবথেকে শ্রেষ্ঠ ব্যক্তি সেই যার মধ্যে পাঁচটি গুণ বিদ্যমান রয়েছে। নাম্বার এক, যে আল্লাহ তাআলার ইবাদত করে। যে ব্যক্তি আল্লাহ তাআলার ইবাদত করে ওই ব্যক্তি হলো শ্রেষ্ঠ। এই গুণটা যার মধ্যে রয়েছে, সে মুসি হোক, সে কামার হোক, সে জেলে হোক, সে যে কোনো লেভেলের যে কোনো কোয়ালিটির লোক হোক না কেন, যদি তার মধ্যে আল্লাহ তাআলার ইবাদত থাকে তাহলে আল্লাহ তাআলার দৃষ্টিতে ওই ব্যক্তির মর্যাদা, ওই ব্যক্তির সম্মান আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ। নাম্বার দুই, সৃষ্টি জগতের উপকার করে। অর্থাৎ সৃষ্টি জগতের মধ্যে যে বিষয়গুলো রয়েছে, যে প্রাণী বলেন, যে মাখলুকাত রয়েছে, এই মাখলুকাতের উপকার করে, অপকার করে না, ক্ষতি করার চেষ্টা করে না, বরং উপকার করার চেষ্টা করে। আর এই গুণটা যে ব্যক্তির মধ্যে রয়েছে সেই ব্যক্তিও, জৈনিক বুজুর্গ বলেন যে সেই ব্যক্তিও আল্লাহ তাআলার দৃষ্টিতে সবার থেকে শ্রেষ্ঠ ব্যক্তি। জন্যে আমাদের উচিত সৃষ্টির কোনো ক্ষতি না করা, সে যে কোনো ধরনের মাখলুক হোক না কেন, প্রতিটি মাখলুকের ক্ষতি না করা আমাদের উচিত। প্রতিটি মাখলুকের পার্তমানে আপনার উপকার করার চেষ্টা করা। নাম্বার তিন, মানুষকে তার অনিষ্টতা থেকে নিরাপদে রাখে। অর্থাৎ একটা মানুষের কাছ থেকে যদি অপর কোনো মানুষ তার অনিষ্টতা থেকে বেঁচে থাকতে পারে, তাহলে এই এই গুণটা যদি কোনো ব্যক্তির মাঝে থাকে তাহলে বুঝে নেবেন যে এই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ ব্যক্তি। মানুষকে তার অনিষ্টতা থেকে নিরাপদে রাখার অর্থ হলো যে তার কথার মাধ্যমে, তার কাজের মাধ্যমে, তার হাতের মাধ্যমে, তার জবানের মাধ্যমে, যে কোনো মাধ্যমে অপর মুসলমান ভাইকে, অপর মানুষকে কষ্ট না দেওয়া, মুখ দ্বারা এরকম গালিগালাজ না করা, হাত দ্বারা এরকম মানুষকে এরকমভাবে কষ্ট না দেওয়া, ডাকাতি না করা, চুরি না করা, এগুলোও কিন্তু মানুষকে কষ্ট দেওয়ার মধ্যে সামিল থাকবে। এজন্য ওই ব্যক্তি শ্রেষ্ঠ যে ব্যক্তির অনিষ্টতা থেকে অন্য মানুষদেরকে নিরাপদে রাখে, যে আমার দ্বারা ভালো হোক, ক্ষতি জানি মানুষের না হয়, এটাও আমাদের চেষ্টা করা। নাম্বার চার, মানুষের কাছে যে দ্বন্দ্বলত রয়েছে এ থেকে সে নিরাশ থাকে।
অর্থাৎ আমার টাকা নেই, পয়সা নেই, অন্য মানুষের আছে, আশা যাতে না করে যে ওই মানুষটার মতো আমার টাকা পয়সা হোক, এরকম যাতে সে আশা না করে, ওই মানুষের কাছ থেকে এসে এরকম চাহিদা যাতে তার না থাকে, ওই মানুষটার কাছে গেলে হয়তো আমি টাকা পয়সা পাবো, ধন দৌলত পাবো, ওরকম হতে পারবো, এরকম যাতে সে আশা না করে। এই জন্য এটা আমাদের গুণ অর্জন করতে হবে। আর এই গুণ যে ব্যক্তি অর্জন করতে পারবে ওই ব্যক্তি শ্রেষ্ঠ ব্যক্তি। নাম্বার পাঁচ, মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকে। যে ব্যক্তি মৃত্যুর জন্য সব সময় প্রস্তুত থাকবে ওই ব্যক্তি হলো শ্রেষ্ঠ ব্যক্তি। এই জন্য আমার আপনার সর্বহালতে, আপনি ব্যবসা করতেছেন, ব্যবসা করার সময় আপনার মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে যে ব্যবসা করতে যেয়ে হয়তো আমি মারা যাব। আপনি গাড়িতে চলাচল করতেছেন, আপনার তখনও প্রস্তুত থাকতে হবে আমি হয়তো অ্যাক্সিডেন্ট করে না হয় কোনোভাবে যদি মারা যায়, প্রস্তুত থাকতে হবে। আপনি নামাজে গেছেন, মসজিদে গেছেন, তখন আপনার প্রস্তুতি থাকতে হবে। এরকম প্রতিটি সময়ে প্রতিটি কাজের মধ্যে মৃত্যুকে স্মরণ করা এবং মৃত্যুর জন্য আপনি প্রস্তুতি থাকতে হবে, তাহলে আপনি শ্রেষ্ঠ ব্যক্তি হতে পারবেন। এই পাঁচটি গুণ যদি কোনো মানুষের মধ্যে থাকে তাহলে সে ব্যক্তি শ্রেষ্ঠ ব্যক্তি হতে পারবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে যারা দেশ বিদেশ থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে শ্রেষ্ঠ ব্যক্তির অত্যাধীন হওয়ার তৌফিক দান করেন। এজন্য আসুন আমরা ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করার চেষ্টা করি। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।